আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে সব জায়গাতেই, তো আমাদের এখানেও অনেক ঠান্ডা পড়েছে, তো আমার একটু ঠান্ডা লাগছে। তো আলহামদুলিল্লাহ তাও অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটা মজার রেসিপি নিয়ে। এটা কোনো কমন রেসিপি না, যদিও প্রতিদিনের মতোই রান্না, তারপর আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। জানি না আপনাদের কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে দেবেন। তো শুরু করছি আজকের ভিডিও। দেখুন এখানে আমি কিছু আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর মাছ। তো আলু আর মাছগুলোতে আমি আগে থেকেই লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। তো তারপরে আমি হ্যাঁ একটা কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেছে, তারপরে কড়াইয়ের ভিতর পরিমাণ মতো তেল দিয়ে মাছ দিয়ে দিয়েছি। তো তারপরে মাছগুলো এক পাশ ভাজা হলে আমি অপর পাশে উল্টে দিয়েছি। দিয়ে দেখুন আমি এভাবে কিন্তু মাছগুলো ভেজে না হ্যাঁ তুলে নিব। তো তারপরে আমি এই যে আলুগুলো দিয়ে দেবো একে একে। আলুগুলো দিয়ে আলুগুলো আমি এরকম করে ভেজে নেব। তো মূলত তরকারিটার এটা হচ্ছে কিন্তু নতুন আলু। তো নতুন আলু দিয়েই আমি আজকে সুরমা মাছটা রান্না করছি। এখন তো সব জায়গায় নতুন আলু উঠে গেছে। আসলে শীতে তো অনেক নতুন নতুন সবজি ওঠে, গরমে তো এরকম সবজি পাওয়া যায় না, আর শীতে সব কিছু খেতেও ভালো লাগে। তো এই যে মাছ আর আলুগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এবার আমি রান্নায় চলে যাব। তো আমি একটা ওই কড়াইয়ের ভিতরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ আর রসুন পেস্ট দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর সামান্য ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষে নিচ্ছি। মশলাটা প্রথমে একটু ভাজা ভাজা হলে আমি এখানে সামান্য পানি দিয়ে মশলাটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এরপরে আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আমি তেমন আজকে ভিডিওটা পুরোপুরি দেখাইনি, একটু শর্ট শর্ট করেই দেখিয়েছি, যেহেতু এটা তো কমন কোনো রান্না না, তো আপনাদের মাঝে একটু শেয়ার করাই। তো তারপরে কিন্তু আলুগুলো আমি কষিয়ে এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। হ্যাঁ, আলুটা তো ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে। তারপরে একটু বলক চলে আসার পরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তো এই তো দেখুন, আর আপনারা কিছু মনে করবেন না, আমি ভিডিওতে যখন ভয়েস দিচ্ছিলাম তখন বাবু পাশে বসে কথা বলছিল, মানে ও দুষ্টুমি করছিল, সেই ভয়েসটাও হয়তো এখানে উঠছে, তো আপনারা একটু এ করবেন। তো আমি এখানে কিছু টমেটো কেটে নিয়েছিলাম, আর এই টমেটোটা আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। তো টমেটোটা আমি এরকম চাক চাক করে কেটে নিয়েছি। এর ভেতরে টমেটোটা দিলেও খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু এখন তো টমেটোর সিজন। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ফিরে আসছি আমি রান্নার শেষে। তো এই তো দেখুন মাশাআল্লাহ রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর কালারটাও দেখুন খুবই সুন্দর আসছে। তো এই তো আমি কিন্তু এবার নামিয়ে নিচ্ছি। তো আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, আর যারা খেয়েছেন তারা তো বুঝতেই পারছেন কতটা ইয়ামি লাগে। তো খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা লাগে। তো এই তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।